দর্শক, এই মুহূর্তে আছি ঢাকা উদ্যান একটা রিভার ভিউ প্রজেক্টে, যেটার নাম হচ্ছে বায়তুল আমান রিভার ভিউ। এই পাশটা কিন্তু নদীর এরিয়া, একদম নদীর পাশে, নদীর যে সীমানা ওয়াল আছে এই জায়গাটা জায়গাটা সীমানা ওয়ালটা ছেড়েই এই জায়গাটাতে বিল্ডিং হবে। যে বিল্ডিংটাতে আপনারা একটা অ্যাপার্টমেন্টের শেয়ার কিনতে পারবেন, একটা জমির শেয়ার কিনে তেইশশো বর্গ ফুট এবং তেরোশো বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট হবে। যদিও কেউ যদি মনে করেন পরবর্তীতে কাস্টমাইজ করবেন, করতে পারবেন। আচ্ছা, আমাদের সঙ্গে গিয়াস ভাই রয়েছেন। গিয়াস ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা ভাই, আপনার এই টোটাল জমিটা কতটুকু?
আমার জমিটা হলো টোটাল জমি চোদ্দ কাঠার কাছাকাছি, যদি আমাদের ভিতরে আছে হলো পনেরো তেরো কাঠা, পনেরো এগারো কাঠা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পৌনে
আমাদের রেজিস্ট্রি হবে চোদ্দ কাঠার কম কম বেশি।
ও চোদ্দ কাঠা কম বেশি রেজিস্ট্রি হবে।
জি জি জি, এগারো কাঠার কাছাকাছি, একটু কম।
আচ্ছা, ভেতরে আছে হচ্ছে এগারো কাঠার কাছাকাছি।
জি, পঁচিশ ফিট।
আর সামনের রাস্তা কত ফিট? পঁচিশ ফিট রাস্তা।
জি
এই রাস্তা দিয়ে তো সরাসরি মোহাম্মদপুর।
হ্যাঁ, আমরা তো আসছি গাড়ি নিয়ে, এখান তো ডাইরেক্ট মোহাম্মদপুর সাথে আমাদের যে তিনশো ফিট যে রোডটা, ওটার সাথে তো আমাদের রাস্তাটা বেরিবাদ থেকে শুরু, বেরিবাদ থেকে তো আমাদের হাউজিং শুরু, কিন্তু একদম মেন রোড থেকে আমাদের হাউজিং শুরু।
জি জি, হ্যাঁ হ্যাঁ, বেড়িবাঁধ যে তিনশো ফিট রোড, সেটা দিয়ে শুরু। ইয়াস,
এটা ওই রোডে পাঁচ নম্বর রোড, মেন রাস্তা থেকে ঢোকে পাঁচ নম্বর রোড আসলেই আমাদের হাউজিং এর প্লটটা পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর। তো এইটা হচ্ছে দক্ষিণমুখী, দক্ষিণ ফেস।
জি, দক্ষিণ ফেজ। জি,
এইটা দেখতে পাচ্ছেন একটা ওয়াল দেওয়া আছে, মানে এটা হচ্ছে সিকিউরিটি ওয়াল।
দক্ষিণ ফেজ চমৎকার একটা জিনিস, সামনে একটা মসজিদ, পিছনে একটা মসজিদ।
মসজিদ আছে, ও ওই পাশে একটা মসজিদ, এই পাশে একটা মসজিদ।
এটা হবে আর ওইটা হয়ে ওটা দোতলা কমপ্লিট, এসি টেসি দেওয়া খুব ভালো মসজিদ উন্নত মানের।
আচ্ছা, ওইটা তো অলরেডি রানিং আছে, আমরা দেখতে পাচ্ছি। দেখেন এই জায়গাটা হচ্ছে মসজিদ।
জি
ওকে, তো এখন একটু জানতে চাই আপনার কাছে যে এখানে যেহেতু দুইটা সাইজ, একটু বলবেন কোনটার কি ধরনের সিস্টেম?
জি হুম, আমাদের বড়টা হলো একটা ফ্ল্যাট আছে, আগেই বলি ভাইদের, তেইশশো বর্গ ফুটে একটা ফ্ল্যাট আছে, তাও কথা চলতেছে, সেটা কত টাইম থাকবে জানি না, ওটা শেষ হয়ে গেছে আগেই।
তেইশশো বর্গ ফুটের। আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটার কিছু শেয়ার আছে, এই তেরোশো তেরোশো কিছু শেয়ার আছে, এইটা দেওয়া যাবে সে আসলে বসলে।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা দিন আমার চয়েস করে দিচ্ছি তো, সে আগে আসলে তার সব পছন্দনীয় ফ্ল্যাটটা পাবে।
পছন্দ মতো নিতে পারবে।
জি জি, কারণ যখন লাস্টে আসলে কোনো ভাই ভাই আমাকে এইটা হলে নেবো, তখন তো আমার কিছু করার থাকবে না, আর আমি দিতেও পারবো না, কারণ একবার টাকা নিয়ে আমরা ডায়েরিতে উঠাইলে ওটা কোনো বিনিময়ে চেঞ্জ হবে না।
আচ্ছা আচ্ছা, করা থাকবে না। ইয়েস, আচ্ছা আচ্ছা, সেটাই। তার মানে হচ্ছে যে এখন আপনার জমির মূল্যটা কত রাখছেন কোনটার জন্য?
আমার জমির মূল্য রাখছি, এটা হলো সতেরো লাখ, সতেরো পঞ্চাশ ছিল, যেহেতু আমরা একবারেই সতেরো করে দিচ্ছি, কারণ অনেক ভাই বলে বলে ভাই একটু কমামি, তাহলে দেখেন কমা কোনো একটা অপশন হয়ে যায়, আর সতেরোই লাস্টে বিক্রি করা লাগে, এজন্য অবশ্যই ওইটির দাম সতেরো লাখ, এটা কোনো আসলে মূল্য কম কমবে না, এটা তেরোশো তেরোশো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত স্কোয়ার ফিটের জন্য? তেরোশোর জন্য। আচ্ছা,
আবার এটার ভিতরে একটা অপশন করছি, সেটা হলো কোনো ভাই যে চার বেডের চায় তাকে সতেরোশো স্কোয়ার ফুট করে দেবো, সতেরোশো স্কোয়ার ফুট বাইশ লাখ টাকা, আর নয়শো স্কোয়ার ফুটে দুই বেড দিয়ে করে দেবো, সেটা আবার বারো লাখ টাকা,
হুম হুম, আচ্ছা আচ্ছা, আর যদি তেইশশো নিতে চায়
তেইশশো হলে হলো তিরিশ লাখ টাকা।
ত্রিশ লাখ টাকা শেয়ার মূল্য। ওকে, তো কনস্ট্রাকশন খরচটা তো হচ্ছে আপনার স্কোয়ার ফিট অনুযায়ী দেখা যায় যে একটা এস্টিমেট তো দেন আপনারা, কত করে লাগে?
জি জি, সেটা আমার বাইশ তেইশশোর মধ্যে আসতে পারে, তারপর কম বেশি হয়তো জিনিসের দাম টাম বলা যায় না, এখন তো রডের দাম কম, এভাবে থাকলে মনে করি বাইশ বাইশ বা তেইশশোর মধ্যে হয়ে যাবে আশা করি।
বাইশশো তেইশশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা চান মোটামুটি দেখা যায় তিন বছরে তো এটা হ্যান্ড ওভার দেওয়া সম্ভব নাকি?
হ্যাঁ আশা করি ইনশাল্লাহ, যদি সবার সহযোগিতা পাই না, কারণ যৌথ জিনিস তো সবাই সবাই সহযোগিতা থাকতে হবে, সবাই সহযোগিতা থাকলে হ্যাঁ দুই একজন সমস্যা হলে ওটা কোনো বিষয় না, মেধাবী পার্সেন্ট লোক যদি সবাই সহযোগিতা করে ইনশাল্লাহ প্রত্যেকটা বছর আমরা এইভাবেই করতেছি, না করলে তো করতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সহযোগিতাই করে। আর আমরা ইনশাল্লাহ আমাদের কোন কমতি নেই আন্তরিকতায়, আমরা চেষ্টা করি দুইটা ভাই যদি বিপদও পারে তাকে ওই সময়টা দিয়ে হলেও কাজটা শেষ করতে, কাজের জন্য বন্ধ রাখি না, চেষ্টা করি আমরা যেভাবে ওটা ম্যানেজ করার জন্য।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ম্যানেজ করার জন্য।
একটা লোক মানে বিপদে পড়তেই পারে, হঠাৎ করে আসলো তার দুইটা মাস সমস্যা হয়ে গেল, তার মানে দুই মাসের মাথায় তাকে একটা প্রেশার কিট করে তাকে একটা বিপদে ফেলানো, সেটা আসলে এটার জন্য খারাপ, যেহেতু একাতে থাকবে সবাই মিলা।
হুম হুম হুম,
আমরা অনেক ক্ষেত্রে এটাও করি, কোনো ভাইয়ের কাছে দু লাখ টাকা বাকি থাকলে আমরা মিটিংয়ে তার নাম বলি না, কেন বললে সে আরেক জায়গায় ছোট হয়ে যাবে, ওটা আমরা গোপন রাখি, বলে ভাই বাকি আছে দুই লাখ নাম শুনেন না, শুনবেন, তাকে একটা টাইম দেওয়া হবে, তার সাথে যতক্ষণ পরে আমরা পারি তার সেফটিটা আমরা নিরাপদে রাখার তার নামটা ততক্ষণ আমরা নামও বলি না, কারণ তার একটা পেস্টিদের ব্যাপার হইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সমাজে বসলে মিটিংয়ে বসলে যে ভাই আমার দুই লাখ টাকা, কে কার কাছে দুই লাখ, ওই রহিমের কাছে দুই লাখ, রহিম কিন্তু সবার কাছে একটা ইয়ে হয়ে গেল যে সে তিন মাস যাবত টাকাটা দিচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা এটা বলি ভাই আছে কিছু টাকা বাকি আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে আছে সেটা বিষয় না, হ্যাঁ সবার সেটাই,
এটা বলি না এই জন্যই, আমার স্বার্থে না, ওই ভাইয়ের সম্মানের স্বার্থে, কারণ সে হয়তো ভাই সমস্যাটা থাকবে না দুদিন পরে টাকা দিয়ে দেবে, তো সে তো সবার কাছে কালার হয়ে গেল অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এই জন্য আমরা এটা চেষ্টা করি যে এটা।
তো যারা চান এরকম একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের জন্য শেয়ার নিতে, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনার ফোন করবেন, সরাসরি গিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।